Hey everyone, welcome back to my mini blog. আজকে আমরা যাচ্ছি মন্দিরাদিদের বাড়িতে। কেন সেটা আমি আস্তে আস্তে ভিডিওই বলছি। ম্যামের গাড়িতে ভাই, আমি, ক্যামেলিয়াদি আর ম্যাম যাচ্ছি। রাস্তায় চম্পাও উঠবে, আর অংশুদার কৌশিক অলরেডি মন্দিরাদিদের বাড়িতে চলে গেছে। আসলে আজকে মন্দিরাদির স্যালন ওপেন হচ্ছে, তো ওই জন্যই যাচ্ছি আমরা। দেখো আমরা প্রথমে মন্দিরাদির বাড়িতেই এসেছি, কারণ স্যালনে সকালবেলা পুজো হয়ে গেছে। এখন মন্দিরাদি বাড়ি ছিল তাই বাড়িতেই এসেছি, এবার যাবো স্যালনে। এই যে মন্দিরাদি, আজকে ওর ড্রিম পূরণ হচ্ছে, তাই ও আজকে খুব আনন্দে আছে। তারপরে দেখো মন্দিরাদি আর ক্যামেলিয়াদি মিলে ভাইকে এত সেদিনকে বিরক্ত করেছিল, ভাই বলে আমি আর আসবো না তোমাদের বাড়ি। তারপরে আমরা সবাই মিলে গেলাম মন্দিরাদি স্যালনে। এই যে মন্দিরাস বিউটি ওয়ার্ল্ড, ছোট জায়গার মধ্যেই খুব সুন্দরভাবে সাজিয়েছিল, মানে প্লেসমেন্টগুলো খুব সুন্দর করেছিল মন্দিরাদি। আসলে কি জানো তো, একটা একাডেমি ওপেন করা বা একটা স্যালন ওপেন করা আমাদের একাডেমির প্রত্যেকের স্বপ্ন। তো আমাদের মধ্যে কেউ একজনও যদি সেটা পূরণ করে, আমরা সবাই তার জন্য খুব হ্যাপি হয়ে যাই। এরপরে মন্দিরাদি প্রসাদ দিল, তারপরে পুপুকে জোর করে কৌশিক লাড্ডু খাওয়ালো, ও খাবে না তাও। আর এদিকে কৌশিকের শিরুনি খাওয়ার স্টাইল দেখো, তরমুজের খোসা দিয়েও চামচ করে শিরুনি খাচ্ছে। এবার মন্দিরাদি স্যালন ওপেনের জন্য একটা কেক এনেছিল, সেটা কেটে নিল। এইদিকে দেখো ক্যামেলিয়াদি এবারে কৌশিককে ধরেছে। এতক্ষণ কৌশিক সবাইকে জ্বালাচ্ছিল, এবার ক্যামেলিয়াদি ওকে জোর করে খাইয়ে দেবে কেকটা। তারপর মন্দিরাদি আবারও ভাইকে ধরেছে। ভাইয়ের সেদিনকে খুব কষ্ট হয়েছে, সবাই মিলে জ্বালিয়েছে ওকে। তারপরে মন্দিরাদি তো আমাদের না খাইয়ে বাড়ি পাঠাবে না, তাই ওর বাড়িতে এলাম, একটু খেলাম, তারপরে ওকে টাটা বলে আমরা বেরিয়ে পড়লাম। তারপরে গাড়িতে আস্তে আস্তে চম্পাকে, আমাকে আর ক্যামেলিয়াদিকে ম্যাম গিফট দিল। এটা আমাদের সেই পয়লা বৈশাখের গিফট, এখন পেয়েছি, কারণ নিতে ভুলে গিয়েছিলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।